সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাইকে সুস্বাগতম। আপনারা নিশ্চয় আমাদের চ্যানেল বা অন্য কোনো মাধ্যম থেকে ইতোমধ্যে জানতে পেরেছেন যে বাংলাদেশ জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি হতে যাচ্ছে বাংলাদেশের NSI এর ইতিহাসে সর্বোচ্চ নিয়োগ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি। প্রায় 1200-র অধিক লোক নিয়োগ দেওয়া হবে এই বিজ্ঞপ্তির মাধ্যমে। আমাদের পূর্বের ভিডিওতে আমরা এ সম্পর্কে বিস্তারিত বলেছি। আজ আমরা আলোচনা করব কোন কোন বই পড়লে আপনি NSI এর একজন গর্বিত সদস্য হতে পারবেন, অর্থাৎ কোন বই পড়লে আপনি NSI এ সর্বোচ্চ সংখ্যক কমন পাবেন। বাজারে প্রচলিত বিভিন্ন বই পড়ে আপনাদের অনেক কনফিউশন সৃষ্টি হয় যে আসলে কোন বইটি পড়া উচিত, কোন বইটি পড়া উচিত নয়। তো চলুন দেখে নেওয়া যাক মাত্র দুইটি বই পড়ার মাধ্যমে কিভাবে আপনারা NSI এর একজন গর্বিত সদস্য হিসেবে নিয়োগ পেতে পারেন। চলুন দেখে নেওয়া যাক বই দুটো। সর্বপ্রথমে যে বইটির কথা বলবো সে বইটি আপনারা সবাই চেনেন, প্রফেসরস জব সলিউশন। বেশ মোটা ধরনের একটা বই, কিন্তু ঘাবড়াবার কোনো কারণ নেই বন্ধুরা, আপনাদেরকে এই মোটা বইটি সম্পূর্ণ পড়তে হবে না। এই প্রফেসরস জব সলিউশনের একদম নিউ এডিশন আমি এখানে 2020 দেখাচ্ছি, কিন্তু আপনারা বাজারে 2022 বা 21 ইতোমধ্যে পেয়ে যাবেন। সেই বইটি সংগ্রহ করবেন এবং সেই বইয়ের সূচিপত্র দেখে NSI এ বিগত বছরের যত প্রশ্ন রয়েছে সবগুলো একদম ব্যাখ্যাসহ বুঝে বুঝে পড়ে ফেলবেন এবং অতি অবশ্যই অতি অবশ্যই 1 থেকে 43 পর্যন্ত বিসিএস এর প্রশ্নগুলোর ব্যাখ্যাসহ অবশ্যই পড়বেন। এটি অত্যন্ত জরুরি, কারণ বিসিএসকে বলা হয় মাদার অফ অল এক্সাম, অর্থাৎ বাংলাদেশে যে পরীক্ষাই হোক না কেন অবশ্যই কিছু না কিছু প্রশ্ন বিসিএস প্রশ্ন থেকে কিন্তু কপি করা হয়, অথবা বিসিএস থেকে কিছু না কিছু হিন্টস ওই প্রশ্নে থাকে। সুতরাং বিসিএস এর প্রশ্নগুলো আপনি যদি সমাধান করেন এবং প্রফেসরস জব সলিউশন থেকে যদি NSI এর বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করেন, তাহলেই কিন্তু 80% কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমি আবারও বলছি, প্রফেসরস জব সলিউশনই পড়তে হবে এমন কোনো কথা নেই। যে কোনো জব সলিউশন থেকে আপনি NSI এর বিগত বছরের প্রশ্নগুলো ব্যাখ্যা সহ পড়ে ফেলবেন এবং 1 থেকে 43 বিসিএস পর্যন্ত প্রতিটি প্রশ্নের ব্যাখ্যা সহ পড়বেন।
এই গেল একটি বই। দ্বিতীয় যে বইটির কথা বলবো সেটিও আমি প্রফেসরস প্রকাশনীরই দেখাচ্ছি। এটি আপনারা বাজারে প্রচলিত অন্য যে কোনো বই থেকে পড়তে পারেন। প্রফেসরস অফিস সহকারী, কম্পিউটার অপারেটর, 60 মুদ্রাক্ষরিক, ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ সহায়িকা নামে একটি বই বাজারে প্রচলিত আছে। এটি সাধারণত 11 গ্রেড থেকে 20 গ্রেড পর্যন্ত পদের জন্য প্রস্তুত করা হলেও আপনারা NSI সহ অন্যান্য যে কোনো জবে এখান থেকে কিন্তু প্রচুর সংখ্যক কমন পাবেন, কারণ এই বইটি এমন একটি বই যেখানে ব্যাখ্যা সহ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিকগুলোই আলোচনা করা হয়েছে। এই বই পড়লে আপনারা উচ্চমান সহকারী, supervisor, computer operator, data entry operator, 60 মুদ্রাক্ষরিক, office সহকারী, ক্যাশিয়ার, হিসাবরক্ষক, স্টোর কিপার, অফিস সহায়ক, ওয়ার্ড মাস্টার, ব্যক্তিগত সহকারী, পরিসংখ্যান সহকারী, মাঠ সংগঠক, ইউনিয়ন সমাজকর্মী, বন প্রহরী, রেলওয়ে বুকিং সহকারী, station master, postal operator, auditor, নিরীক্ষক সহ অন্যান্য সকল চাকরির পরীক্ষায় প্রায় 90 ভাগ কমন পাবেন। আমি আবারও বলছি, NSI এর জব পেতে হলে প্রফেসরস জব সলিউশন থেকে NSI এর বিগত বছরের সকল প্রশ্ন ব্যাখ্যা সহ পড়ে ফেলতে হবে এবং বিসিএস প্রশ্নগুলোর অবশ্যই ব্যাখ্যা পড়তে হবে। তার সাথে প্রফেসরস অফিস সহকারী কম্পিউটার অপারেটর বইটি যদি আপনারা বুঝে বুঝে পুরোটি পড়তে পারেন, এই বইটা পুরোটাই পড়বেন, কারণ এই বইটা খুব বেশি মোটা নয়। তাহলে আপনারা যদি এই দুইটি বই শেষ করতে পারেন তাহলে আশা করা যায় সৃষ্টিকর্তার দয়ায় আপনারা 85 থেকে 90 ভাগ কমন পাবেন এবং বাকি যে 10-15 ভাগ বাকি থাকছে সেটি আপনারা সবাই পারবেন, এমন সহজ প্রশ্ন করা হবে। অর্থাৎ আপনি কিন্তু প্রায় 100 ভাগই কমন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এই দুটি বই পড়ে। সুতরাং আর দেরি না করে এখনই এই দুটি বই সংগ্রহ করুন এবং পূর্ণদমে পড়াশোনা শুরু করুন। মার্চ মাসের মাঝামাঝি অথবা সর্বোচ্চ হলে মার্চ মাসের শেষে আপনারা কিন্তু NSI এর এই বিশাল সার্কুলারটি পেতে যাচ্ছেন। সকল চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের প্রতি অনেক অনেক শুভকামনা জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।